এই কারখানা থেকে নিলে লাভটা কি ভাই?
আহা মিজান ভাই, এটা তো আপনি আপনি বুঝবেন না রেটটা সম্বন্ধে, কারণ যে দর্শক গুলা নেয় তারা বুঝবো। চকবাজারে এই মালটা আছে পঁয়ষট্টি টাকা, আর আমার মাত্র আটান্ন টাকা, ষাট টাকা জোড়া নাই।
ঠিক ষাট টাকা জোড়া নাই, তার মানে মনে করতেছেন এই কারখানা থেকে সরাসরি নিলে
জি ষাট টাকায় চকবাজার এখান থেকে ষাট টাকা, জি জি ষাট টাকা কম পাইবো জোড়ায়।
জোড়ায়।
জি দশ জনের দশ জনের দশ জনের ষাট থেকে সত্তর টাকা ছাড় দশ জনের।
দর্শক বন্ধু, ধামাকা ধামাকা কাজ, ষাট থেকে সত্তর টাকা স্যার।
জি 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 এদিকে আসেন
ভাই এটা কি লেডিসটা?
জি জি এই যে দেখেন লেডিস, এই যে দেখেন বইয়ে পড়লাম জুতার ভিতরে, এই যে দেখেন দর্শকের দেখেন, এই যে হলুদ, এই যে টিয়া, তারপর আরো গোলাপি আছে, ফিটিং চলতেছে ওইটা।
এটা হলো লেডিস না? হলুদ, টিয়া,
জি তিনটা কালার, তিনটা কালার।
মানে তিনটা কালার হয়। আচ্ছা,
এখানে তো তখন ফাইল হবে, লক হবে, পলি হবে।
পলি হবে, তারপরে চলে যাবে কোথায়?
জি জি আলম মার্কেট, সিদ্দিক বাজার, চক বাজার, বিভিন্ন মার্কেটে চলে যাবে।
দোকানে, বিভিন্ন মার্কেটে চলে যাবে।
জি এদিকে আসেন, গোডাউন আসেন, আমাদের মেইন গোডাউনে।
কি ভাই কি মানে এগুলো যেখানে পলি করে রাখছেন?
জি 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 এদিকে আসেন, দর্শকের কিছু মাল দেখান, এদিকে আসেন,
আচ্ছা একটু চলেন দর্শক বন্ধু, একটু যাই, যেহেতু গোডাউনে চলে আসছি একটু দেখি যে আসলে ওনার গোডাউনটা। আচ্ছা ওয়াও, তার মানে ওই
দেখেন দর্শকের দেখান।
মানে এই মালগুলোই তো ওখানে ছিল,
জি জি পঞ্চাশ থেকে একশো কোয়ালিটি আছে, পঞ্চাশ থেকে একশো কোয়ালিটি, একশো কোয়ালিটি।
পঞ্চাশ থেকে একশো কোয়ালিটি।
জি জি
ওয়াও, আচ্ছা আচ্ছা দর্শক বন্ধু, এখানে দেখেন জুতার কোনো শেষ নাই, এত জুতা ভাইয়ার এখানে আছে। এখানে কত টাকা থেকে শুরু ভাইয়া?
এখানে আপনার পনেরো টাকার থেকে শুরু, পনেরো টাকা, পনেরো টাকা, যে পনেরো টাকা জুতো পাবেন, পনেরো টাকা জুতা, পনেরো টাকা জুতা।
পনেরো টাকা থেকে শুরু। কি বলেন ভাই?
মিজান ভাই অবাক করার কথা, অবাক করার কথা।
আচ্ছা যাক, আমরা একটু এদিকে দেখি, এইদিকে জুতা, এগুলো কি স্টক করা? স্টক, এগুলো সব স্টকে রাখছেন।
জি জি জি
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধু,
মিজান ভাই ভিতরে সব ঘুরে দেখলেন, দর্শকরাও দেখাইলেন, যেভাবে তৈরি করে মেশিন দেখাইলেন, ফিটিং দেখাইলেন, সব ঘুরে দেখাইলেন, আমাদের গোডাউনের মাল দেখাইলেন।
হ্যাঁ দেখলাম তো ভাই।
এখন মূলত যে যে মালের যে রেট সেটা দর্শককে জানায় দেই নাকি মিজান ভাই?
জি,
যে দুইটা কালার পুরুষদের, ঠিক আছে, মাত্র দুইশো সত্তর টাকা মিজান ভাই, দুইশো সত্তর টাকা।
পুরুষদের দুশো সত্তর টাকা ডজন।
হ্যাঁ চব্বিশ টাকা পেয়ার পড়ে, চব্বিশ টাকা জোড়া, চব্বিশ।
কত? দুইটা কালার।
জি জি এটা দুইটা কালার চব্বিশ টাকা।
আচ্ছা এটা কমে রাখেন, এরকম করেন না ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনার খাতিরে মিজান ভাই, আপনার খাতিরে আসলে দুই টাকা করে কমাই দিব যান।
যাক দর্শক বন্ধু বলে দিছে ভাইয়া, বলে দিছে দুশো ষাট টাকা।
আপনার খাতিরে আসলে দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা যান। হ্যাঁ দুইশো ষাট টাকা, তার জোড়া পড়লো তেইশ টাকা মাত্র মিজান ভাই।
যান দর্শক বন্ধু, তাহলে কত করে পড়লো ভাই জোড়া? তেইশ টাকা।
জি
দর্শক বন্ধু দেখেন মাত্র তেইশ টাকা জোড়া নিতে পারবেন
এটা মেয়েদের, এটা মেয়েদের মিজান ভাই।
মেয়েদের।
জি এই যে দর্শকরা কালার দিয়ে দেখান, ডিজাইন গুলো দেখান, এই যেই এই যেই
আচ্ছা এটা কালার কালার হলো কয়টা ভাইয়া?
কালো ফিতা কালো সোল, ঠিক আছে।
কালো পিতা কালো সোল।
জি জি কালো ফিতা কালো সোল, স্কিন প্রিন্টটা ওই যে ভিন্ন কালার, ঠিক আছে।
আচ্ছা
এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ টাকা ডজন।
জি একুশ টাকা জোড়া পড়ে, একুশ টাকা জোড়া।
এক ডজনে পাবে একুশ টাকা জোড়া, এক ডজনে পাবে তিনটা কালার,
জি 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 একজন তিনটা কালার পাইবো।
তিনটা কালার পাবে, দাম হলো একুশ টাকা।
জি একুশটা দিয়ে দেবো।
সত্যি দেখেন কিন্তু ভাই, কথার কাজে মিল থাকতে হবে ভাই, কথা কাজে।
জি এই যে ধামাকা দিলাম, কথা কাজে পুরো মিল পাইবেন, পুরো ধামাকা।
দর্শক বন্ধু আমি জানি ওনারা দিতে পারবো, কারণ যেহেতু ওনাদের নিজস্ব ফ্যাক্টরিতে।
জি আমাদের সব জিনিস ঘুরে দেখলেন না?
জি আচ্ছা যাক, ওকে।
জি এই যে এটা,
তারপর দর্শক বন্ধু স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে ভাইদের সাথে যোগাযোগ করে নিবেন আপনারা।
এই যে আরেকটা দেখান, এই যে এটা পঞ্চ, এগুলো সব কিন্তু পঞ্চ মিজান ভাই বইলা দিয়ে সব পঞ্চ এখন যে দেখাইতেছি।
ওয়াও, পঞ্চ না?
জি এখন দেখা যায় সব পঞ্চ। এই যে দেখেন, এই যে
আচ্ছা আচ্ছা, এখানে হলো পঞ্চ। ওকে, পঞ্চ গুলো অনেক সুন্দর।
জি
আচ্ছা পঞ্চ এখানে মেয়ে, এটা কি মহিলাদেরই?
জি জি, এটা মহিলাদের, এটা তিনটা কালার হবে।
আচ্ছা, এখানে কয়টা কালার? তিনটা কালার হবে।
জি, এটা হচ্ছে মিজান ভাই দুই হাজার দুইশো ষাট টাকা।
আচ্ছা, এই পঞ্চটা কত টাকা রেট? দুশো ষাট টাকা ডজন।
জি জি, তেইশ টাকা সামথিং।
কত করে পড়ে? তেইশ টাকা সামথিং।
জি জি জি,
দর্শক বন্ধু, এই জুতা নিতে পারেন মাত্র তেইশ টাকা সামথিং। কোথায় আসলে? কারখানা চলে আসলে পাবেন।
সাবজেক্ট বাদ, ঠিক আছে।
হ্যাঁ,
এখন আসবো আমরা বার্মিস, ইবা বার্মিস, ইবা বার্মিস।
ইবা বার্মিস, ইবা
এই যে দেখান কোয়ালিটি পূর্ণ মাল, কোয়ালিটি পূর্ণ মাল দেখান দর্শককে দেখান।
ইবা ইবা, এটা কয়টা কালার আছে ভাইয়া?
জি, এটা তিনটা কালার বড় ভাই, ঠিক আছে।
এই তিনটা কালার,
জি জি, মিজান ভাই দেখান দর্শকের বলে দেন তিনটা কালার।
এই তিনটা কালার কত করে পাবে?
জি জি, এটা পড়বো মাত্র আটত্রিশ টাকা মিজান ভাই জোড়া।
আটত্রিশ টাকা।
জি জি, মাত্র আটত্রিশ টাকা।
এই তিনটা কালার পাবে।
জি জি
দর্শক বন্ধু, এটা জোড়া পাবেন আটত্রিশ টাকা। এই তিনটা কালার নিতে পারবেন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন।
জি, মাত্র বত্রিশ টাকা মিজান ভাই।
এটা হলো গোলাপি, এটা কি একটা কালারই হয়?
জি জি, না দুইটা কালার, পেশ কালার আর একটা পেশ।
ফ্রেশ কালার একটা, মানে দুইটা কালার। কত এটা?
জি, এটা বত্রিশ টাকা মিজান ভাই, মাত্র বত্রিশ, মাত্র বত্রিশ টাকা।
মাত্র বত্রিশ টাকা।
বললাম না আজকে পুরো ধামাকা দিয়ে দিলাম।
হ্যাঁ, ধামাকা দিচ্ছে দর্শক বন্ধু, মাত্র বত্রিশ টাকা জোড়া পাবেন।
টাকা দেখান দর্শকদের দেখান, একত্রিশ টাকা, একত্রিশ টাকা, মাত্র একত্রিশ টাকা জুতা পাইতেছেন।
এটা কত ভাইয়া? একত্রিশ টাকা।
আর কি, আর আর কি করবেন কন?
কি বলেন ভাই? হ্যাঁ
এই বাজারে একটা রুটির দাম বিশ টাকা, একটা রুটির দাম বিশ টাকা, জুতা পাইতেছেন একত্রিশ টাকা।
হ্যাঁ, তার কথা ঠিক আছে, একত্রিশ টাকা।
আর কি চায় দর্শকে বলেন?
না ঠিক আছে দর্শক বন্ধু, এখান থেকে নিয়ে যাবেন মাত্র একত্রিশ টাকা জোড়া।
মিজান ভাই তিরিশ টাকা, বললাম আজকে সব ধামাকা দিয়ে দিব।
এটা হলো তিরিশ টাকা। এই যে দেখেন দর্শক বন্ধু, দেখেন তিরিশ টাকা জোড়া। এটা হলো কালো মাল। ও, একটা মাঝে কয়টা কালার হবে?
জি, এটা কালো, এটা শুধু কালো ত্রিশ টাকা।
শুধু কালো, তিরিশ টাকা।
হ্যাঁ, আর এটা জি, এটা এই যে উঁচা মাল, যেই সব মেয়েরা উঁচা মাল খোঁজে মিজান ভাই দেখান, এই যে দেখেন।
উঁচা মাল কয়টা কালার ভাইয়া?
জি জি, এই যে দেখেন উঁচা মাল, এটা তিনটা কালার বলো ভাই, তিনটা কালার।
উঁচা মাল এটা তিনটা কালার,
জি, মাত্র পাঁচচল্লিশ টাকা, মাত্র পাঁচচল্লিশ টাকা।
মাত্র পাঁচচল্লিশ টাকা। দাম তো বেশি হয়ে গেছে। এটা তো চকবাজার কত ভাই?
আরে ভাই, এটা চক বাজার বিক্রি করবো নর্মালি পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা নর্মালি পঞ্চাশ, মাত্র পাঁচচল্লিশ টাকা, মাত্র পাঁচচল্লিশ টাকা।
এটা নর্মালি পঞ্চাশ টাকা, আর আপনি বেচতেছেন কত? মাত্র পাঁচচল্লিশ টাকা। দশ,
তারপর আপনার খাতিরে এলে আরো এক টাকা ছাড়, আর এক টাকা ছাড়, উনচল্লিশ।
হ্যাঁ উনচল্লিশ। সত্যি দর্শক বন্ধু, আমার খাতিরে হলে পেয়ে যাবেন মাত্র উনচল্লিশ টাকা, মাত্র উনচল্লিশ টাকা পেয়ে যাবেন।
জি, আকর্ষণীয় মাল মিজান ভাই।
আকর্ষণীয় মাল,
জি, মাত্র পঁয়ষট্টি টাকা মিজান ভাই, দেখেন।
মাত্র পঁয়ষট্টি টাকা।
জি জি জি, মাত্র পঁয়ষট্টি টাকা।
কি বলেন ভাই? দর্শক বন্ধু পেয়ে যাবেন, এটা কি একটা কালারই হয়?
জি, এটা একটা কালারের মিক্সচার।
মাত্র পঁয়ষট্টি টাকা, তিনটা কালার না?
জি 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 জি, এটা উঁচা মানে একবারে।
আচ্ছা, এটা তো উঁচা দেখা যায় না ভাই? একবারে উঁচা না?
হ্যাঁ হ্যাঁ, তিনটা কালার।
তিনটা কালার পাবে।
মুরব্বী মুরব্বীদের জন্য বর্তমানে একদম একদম মিজান ভাই সস্তা দামে, মাত্র আটান্ন টাকা, আটান্ন টাকা মাত্র।
কত করে দিচ্ছেন ভাই? কত করে দিচ্ছেন? আটান্ন টাকা।
জি, তারপর আপনার খাতিরে যদি কেউ ইউটিউব থেকে ফোন দেয়, আপনার খাতিরে মাত্র আরো দুই টাকা করে ছাড় জোড়ায়, আরো দুই টাকা ছাড়, আরো দুই টাকা ছাড়,
আরো দুই টাকা ছাড়। দর্শক বন্ধু, আটান্ন টাকা বিক্রি করে আমার পরিচয় দিলে, ইউটিউবের পরিচয় দিলে আরো দুই টাকা ছাড়। তাহলে কত হলো দাম?
ছাপ্পান্ন টাকা।
ছাপ্পান্ন টাকা। দেখেন দর্শক বন্ধু, ছাপ্পান্ন টাকা পেয়ে যাবে।
এই যে কালো আর ব্লু মাত্র আটত্রিশ টাকা মিজান ভাই।
কালো আর ব্লু, কালো আর ব্লু আটত্রিশ টাকা।
জি, আটত্রিশ টাকা। এই যে দেখান দর্শক দেখেন।
কি বলেন ভাই, আটত্রিশ টাকা?
জি জি,
দর্শক বন্ধু, এই জুতাটা পাবেন আটত্রিশ টাকা, মাত্র উনচল্লিশ টাকা।
মাত্র উনচল্লিশ টাকা। জি জি মিজান ভাই, এটা মাত্র উনচল্লিশ টাকা।
আহ দর্শক বন্ধু, এটা পাবেন একটা কালারে, এটা পাবেন উনচল্লিশ টাকা, একটা কালারে পাবেন।
এটা একটা কালারই, একটা কালার। জি, একটা কালার উনচল্লিশ। আর এক আর একটা আছে মিজান ভাই, এই যে এটা, এটা আছে আটত্রিশ টাকা।
তারপরে এটা, এটা হলো এটা তো উঁচা দেখা যায়, উঁচা না?
হম, এটা মোটামুটি উঁচা আছে, এটা আটত্রিশ টাকা,
এটা কত দাম?
আটত্রিশ টাকা একটা কালারই।
জি, একটা কালার, এটা এটা কালো আর ব্লু একটের মাল, এটা জি কালো, জি কালো আর ব্লু, এটা বড় মাত্র চৌত্রিশ টাকা, মাত্র চৌত্রিশ টাকা মিজান।
আচ্ছা, কালো আর ব্লু দুইটা হয়, মাত্র চৌত্রিশ টাকা, দুইটা কালার পাবে
জি জি জি, মাত্র চৌচল্লিশ টাকা, মাত্র চৌচল্লিশ টাকা।
মাত্র চৌচল্লিশ টাকা।
হ্যাঁ, এটা এক কালার, এই যাই হলুদ কালার।
ও আচ্ছা, এটা তাহলে দুইটা কালার হয় না বন্ধু?
জি জি জি
মাত্র উনচল্লিশ টাকা পেয়ে যাবেন যদি এই কারখানা সরাসরি চলে আসেন। কিন্তু কারখানা যদি অনেকে না আসতে পারেন, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে ভাইদের সাথে যোগাযোগ করবেন, উনচল্লিশ টাকা পাবেন।
জি। আর একটা আছে, এটা কালো আর চকলেট, এটা জি জি চল্লিশ টাকা, চল্লিশ টাকা মিজান ভাই, চল্লিশ টাকা,
কালো আর চকলেট চল্লিশ টাকা। দর্শক বন্ধু, এই দুইটা কালার পাবেন মাত্র চল্লিশ টাকা করে
চল্লিশ টাকা। বাচ্চাদের আকর্ষণীয় মাল, এই যে দেখেন,
বাচ্চাদের না?
হ্যাঁ মাত্র বত্রিশ টাকা, মাত্র বত্রিশ মিজান ভাই, বত্রিশ টাকা, এই যে বত্রিশ টাকা।
আচ্ছা, এটা হলো বত্রিশ টাকা, মাত্র বত্রিশ টাকা। এটা বত্রিশ, এটার কালার, এটাও পাবেন বত্রিশ টাকা।
জি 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 জি।
এটা কি সোনামণিদের জুতা?
এই যে আরেকটা আছে বাচ্চাদের ডলিমন, ডলিমন বলে এটাকে, ডলিমন, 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 ডলিমন বলে মাত্র পঁচিশ টাকা পাবো, মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
ডলিমল, ডলিমল কত? মাত্র পঁচিশ টাকা। কি বলেন, দেখেন ডলিমল বাচ্চাদের জুতা মাত্র পঁচিশ টাকা
বাচ্চা গোমাল মিজান ভাই, এই যে এই জুতাগুলো আপনি এখন দেখালাম যে, জি জি জি, আর রেট দিলাম আপনাদেরকে।
দেখাইছেন আমাদেরকে, তাই না?
এই যে এইভাবে প্যাকেট করা থাকে, এই যে দেখেন দর্শকদের, এই যে ফুল প্যাকেটিং আমাদের এই মাল।
এই মাল না, প্রতিটা জুতাই এইভাবে ডজন করা থাকে, এটাই চলে যাবে কাস্টমার কাছে সারা বাংলাদেশে।
জি জি, ফুল প্যাকেটিং, জি জি, ফুল প্যাকেটিং থাকবে কাস্টমার। জি জি, সারা বাংলাদেশে।
আচ্ছা ভাইয়া, এত সময় তো আমরা দেখাইলাম, অ্যাড্রেস তো দেখাইতে পারলাম না ভাই।
জি, এই যে মিজান ভাই, এখন অ্যাড্রেসটা হইছে ঢাকা কামরাঙ্গীরচর লোয়ার ব্রিজের ঢালে, লোয়ার ব্রিজ, লোয়ার ব্রিজ, জি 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 জি, লোয়ার ব্রিজের পাশে।
কামরাঙ্গীরচর লোয়ার ব্রিজ, তার মানে এটার পাশেই, এটার পাশেই তো অনেকে তো চিনবে না, ওই লোয়ার ব্রিজে ওখানে আইসা ফোন দিলে আপনারা নিয়ে আসবেন যে।
জি, ফোন আমাদের ফোন দিলেই হবে। জি জি জি, আমরা রিসিভ করব।
আচ্ছা, আপনারা নিয়ে আসবেন। আচ্ছা, অনেকে তো আসতে পারবেন না, তারা কিভাবে নিবে
তারা ফোনের মাধ্যমে নেবে মিজান ভাই, তারা আমাদের ফোন বল করবে এবং তারা কি কি মাল এসে অর্ডার করবে, আমরা আপনাদের ডুবে পাঠা দেবো, ঠিকানা দিয়ে দেবো, অ্যাড্রেস দিয়ে দেবো, আমরা ডুবে পাঠা দেবো।
সারা বাংলাদেশে?
জি
কি কন্ডিশনে দেন না কন্ডিশনে?
জি, কন্ডিশনে, কন্ডিশনে। জি জি,
কত টাকা ফ্রি করা লাগে আপনাদেরকে?
আমাদেরকে পে করার পর আমরা কন্ডিশনে দেবো, ওখান থেকে টাকা দিয়ে মাল নিব না।
এক টাকা লাগবে না, এক টাকা দেওয়া লাগবে না।
জি না, আমাদেরকে এক টাকাও দেওয়া লাগবে না। জি না, জি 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 জি।
মাল হাতে পাওয়ার পরে টাকা দিবে, তারপরে জুতা নিবে, তাই না?
আমি এতক্ষণ তো সব দেখাইলাম দর্শকদেরকে, ভিতরে তৈরি কিভাবে হয়, কিভাবে আমরা সেল দেই, প্যাকেট ফোনে সব দেখাইলাম দর্শকদের, এবং কি ঠিকানাও দিয়ে দিলাম। এখন লাস্ট মিজান ভাই, আপনার ভিডিও দেখে এবং আপনার মিজান ভাইয়ের কথা বলে যদি কেউ আসে, কোনো কাস্টমার যদি আসে আমাদের নক করে ইমোতে বা এবং আসে, আপনাদেরকে সম্মান করে আমরা সব মালে ডিসকাউন্ট দিয়ে দেবো।
সত্যি দর্শক বন্ধু, ভাইয়া বলছি একটা ডিসকাউন্ট দিবে, একমাত্র মালিক পক্ষ এবং কারখানা মালিকরাই পারে এই ডিসকাউন্টটা।
জি, সব মালে ডিসকাউন্ট। জি।
আপনারা অবশ্যই যারা নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।